শান্তিপুরে রাসের মেলা থেকে একাধিক মোবাইল চুরি, তদন্তে নেমে দুই অভিযুক্তকে গ্রেপ্তার করল পুলিশ। উদ্ধার হয়েছে চুরি যাওয়া 17টি মোবাইল ফোন। অভিযুক্তদের বাড়ি উত্তর 24 পরগনার শ্যামনগর এলাকায়। অভিযুক্তদের নাম শিল্টু দে এবং রাকেশ পাসওয়ান। জানা যায়, তাদের প্রত্যেকের বাড়ি শ্যামনগরে। পুলিশের সূত্রে খবর, তাদের একটি চক্র ছিল আর সেই চক্রের উদ্দেশ্যই ছিল ভাঙারাসে বিভিন্ন ব্যক্তিদের কাছ থেকে মোবাইল চুরি করে নেওয়া। আর সেই প্রক্রিয়ায় সাফল্য পেয়েছিল তারা। ভাঙারাসের পরের দিন দেখা যায় শান্তিপুর থানায় একাধিক মোবাইল হারিয়ে যাওয়া এবং চুরি যাওয়ার অভিযোগ জমা পড়ে। এবার সেই অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমে গোপন সূত্রে খবর চালিয়ে শান্তিপুর স্টেশন সংলগ্ন এলাকা থেকে ওই দুই অভিযুক্তকে গ্রেপ্তার করে পুলিশ। তাদের কাছ থেকে মোট 17টি মোবাইল উদ্ধার হয়েছে। তাদেরকে জিজ্ঞাসাবাদ চালানো হচ্ছে আর কারা কারা এর সঙ্গে জড়িত ছিল এবং আরও মোবাইল তাদের কাছে আছে কিনা এ বিষয়ে তদন্ত চালাচ্ছে পুলিশ।
এখনো সুড়সুড়ি?
হ্যাঁ।
এত সুড়সুড়ি কেন?
বয়সকালে সুড়সুড়িটা হয় বেশি না, বয়স।
কি জানি।